নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ভিতরগাঁও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার নাম শহীদুল্লাহ। আমি বিগত দুই হাজার তেরো সালে আমার স্কুল বঞ্চিত হয়েছিল। তদানীন্তন শেখ হাসিনার সরকার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, চার হাজার একশো চার হাজার একশো চার হাজার
উনষাট, চার হাজার একশো উনষাট।
হ্যাঁ চার হাজার একশো উনষাটটি বিদ্যালয়ের উপরে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে বাদ দিয়েছিলেন এই রাজনৈতিক অজুহাত দিয়ে এবং কিছু আমলাদের আমলাতান্ত্রিক কারণেও সেই কারণটা ছিল, সে কারণে আমরা বাদ পড়ে গিয়েছিলাম। তদানীন্তন দুই হাজার তেরো সালের পরে থেকেই আমরা একটি বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি নামে একটি সংগঠন করে আমরা আন্দোলন করে আসছিলাম। দুই হাজার চোদ্দ সাল, পনেরো সাল, ষোলো সালে আমরা এখানে অবস্থান করছিলাম। ইসলামে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা সমবেত হয়েছিলাম সারা বাংলাদেশের শিক্ষকরা। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে তখন পুলিশে লাঠি পেটা করে এখান থেকে তাড়িয়ে দিয়েছিল। সেই নির্দেশ ছিল শেখ হাসিনা। আর দুই হাজার সতেরো আঠারো সালে আঠারো দিন অনশন করেছিলাম, কিন্তু আমাদের দাবি পূরণ হয়নি। দুই হাজার উনিশ সালে ছাপ্পান্ন দিন অনশন করেছিলাম, আমাদের দাবি পূরণ হয়নি। কিন্তু সেই ছাপ্পান্ন দিন অনশনের সময় তদানীন্তন সচিব আকরাম আল হাসান সাহেব আমাদের মঞ্চে এসে বলেছিলেন, আপনাদেরকে আগামী ছয় মাসের ভিতরে জাতীয়করণ করা হবে। কিন্তু দুঃখের বিষয়, দুই হাজার বিশ সালে তিনি একটি মন্ত্রণালয়ে চিঠি দিয়ে, অবৈধ চিঠি দিয়ে আবার বলেছিলেন যে, লিখেছিলেন চিঠিতে যে আপাতত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি বন্ধ। দুঃখের বিষয়, সেই বেআইনি চিঠি হওয়ার পরও আমরা আমাদের স্কুলগুলোকে চালিয়ে গিয়েছিলাম। অদ্যাবধি দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির জানুয়ারি মাসে যখন আমরা আন্দোলন করি, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে আমরা এসেছিলাম আন্দোলন করতে। তখন আমরা একটি লং মার্চের ডাক দিয়েছিলাম। তখন পুলিশ অফিসার বুলবুল সাহেব আমাদেরকে বাধা দিয়ে আমাদের পাঁচজন বাইকের সমন্বয়কদের কাছে নিয়ে গিয়েছিলেন এবং প্রধান সমন্বয়ক বৃন্দ একটি চিঠি প্রেরণ করেছিলেন প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ে। সেই চিঠির বাস্তবায়ন এখন পর্যন্ত হয়নি। আমরা এই দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে বারো তারিখ আমরা যে নির্যাতিত হয়েছি, পনেরোটি পত্রিকায় আমাদের এই নির্যাতনের কাহিনী সংবাদ পরিবেশন হয়েছিল। আমরা আমাদেরকে লাঠি পেটা করেছে পুলিশ এবং পানি ছিটিয়ে আমাদেরকে জল কামান দিয়ে ছত্রভঙ্গ করেছে। তথাপি আমরা পেটের পেটের ক্ষুধায় এই রোজার দিনে রমজানের রোজা রেখে আমরা এখানে অবস্থান করছি, কিন্তু আমরা মাঠ ছাড়িনি। আমাদের লিগেল দাবি, আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমরা এদেশের কোমলমতি শিশুদেরকে বিনামূল্যে, কেউ দুই হাজার উনিশ সাল পর্যন্ত, উনিশ কেউ উনিশশো বিরানব্বই সাল থেকে, কেউ চুরানব্বই সাল থেকে, অদ্যাবধি দুই হাজার সাল থেকে, দুই হাজার নয় সাল, বারো সাল, তেরো সাল থেকে অদ্যাবধি পাঠদান করে আসছে বিনামূল্যে, একটি টাকাও বেতন পায়নি এবং আমাদেরকে কোনো সাহায্য করা হয়নি। শুধু আমাদের বিশ হাজারের মতো শিক্ষক বঞ্চিত নয়, দশ লক্ষের উপর শিক্ষার্থী বঞ্চিত হয়েছে। তাদের বিস্কুট পাচ্ছে না, তারা তাদের উপযুক্ত বই পাচ্ছে না।